যেই বৈশিষ্ট্য রব্বুল আলামিন আমার প্রিয় রসুলকে দান করেছেন তা আর কোন নবী, আর কোন রসুল, কোন পয়গম্বরকে দান করেন নাই। আর তা হলো রব্বুল আলামিন আমার প্রিয় রসুলকে শাফাতের মালিকানা দান করে দিয়েছেন। এজন্য নবীজি বলেছেন উতিতু শাফাহ, আল্লাহ পাক আমাকে শাফাত দান করেছেন। আনা আউয়ালু শাফিঈন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি রাসূলুল্লাহ সর্বপ্রথম শাফাত করব। সুবহানাল্লাহ পড়েন। আরেক হাদিসে নবীজি বলেছেন শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, আমার শাফাত তো হচ্ছে আমার কবিরা গুনাহগার উম্মতদের জন্য। সুবহানাল্লাহ পড়েন। নবীজি বলেছেন সেই কঠিন কিয়ামতের ময়দানের অবস্থাটা এতই ভয়ঙ্কর হয়ে যাবে, সেই কঠিন কিয়ামতের ময়দানে মানুষগুলো এতটাই অসহায় হয়ে যাবে, সূর্য মানুষের মাথার সন্নিকটে অবস্থান করবে, মানুষের চক্ষুগুলো ফিক্সড হয়ে যাবে, চোখের পলকটা আর পড়বে না। সেই কঠিন কিয়ামতের ময়দানে মানুষগুলো বড় অসহায় হয়ে যাবে, মানুষগুলো সেই দিন ঘরমাক্ত হয়ে যাবে, সেই দিন মানুষগুলো পেরেশান হয়ে যাবে। নবীজি বলেছেন আনা সাইয়্যিদুন নাস ইয়াউমাল কিয়ামা, ওই কঠিন কিয়ামতের ময়দানে আমি রাসূলুল্লাহ সব মানুষের জন্য লিডার হয়ে যাব। সেই দিন কোনো মানুষ আর দল বিভক্তিতে থাকবে না, সব মানুষগুলো সেই দিন একত্রিত হয়ে যাবে। সবাই একত্রিত হয়ে বলবে না হারে, এই কঠিন কিয়ামতের ময়দানের অসহ্য যন্ত্রণা তো আর আমরা সহ্য করতে পারছি না, চলো আমরা একজন নবীর কাছে যাই যে অন্তত আমাদের জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করবে। সব মানুষগুলো ঘরমাক্ত অবস্থায়, ক্লান্তিরত অবস্থায় বলবেন কার কাছে গেলে পরে আজকে আমরা এর সমাধান পাবো বলে মনে হয়? সবাই বলবে চলো হযরত আদম আলাইহিস সালামের কাছে যাই, একটু রিকোয়েস্ট করি, ধর্ণা ধরি, দেখি তিনি আমাদের জন্য আল্লাহর কাছে দাঁড়ান কিনা। ফায়াতুনা ইলা আদম আলাইহিস সালাম ফায়াকুলুনি ইয়া আদম আনতা আবুল বাশার খালাকাকাল্লাহু বিয়াদিহি ওয়া নাফাখা ফীকা মির রূহি ওয়া আমারাল মালাইকাতা ফাসাজাদু লাক। তারা বলবে ওরে আদম আলাইহিস সালাম, আল্লাহ পাক আপনাকে এত মর্যাদা দিয়েছেন, আপনি ছিলেন সমগ্র মানব জাতির আদি পিতা, আল্লাহ পাক নিজ হাতে নিজ কুদরতে আপনাকে তৈরি করেছেন, আজকে আপনি কোথায় যাচ্ছেন? ইশফা লানা ইলা রাব্বিক, আজকে আপনি একটু আপনার রবের কাছে আমাদের জন্য সুপারিশ করেন। আলা তারা মা নাহনু ফি, আপনি কি দেখেন না আমরা কত অসহ্য যন্ত্রণায় আছি, এই যন্ত্রণা তো আর আমরা সহ্য করতে পারছি না, আজকে আপনি একটু আপনার রবের কাছে দাঁড়ান, আমাদের জন্য একটু সুপারিশ করেন। হযরত আদম বলবেন ইন্না রাব্বি কদ গদিবাল ইয়াউমা লাম ইয়াগদাব ক্বাবলাহু মিসলা ওয়া লান ইয়াগদাব বাদাহু মিসলা। আমার রব আল্লাহ পাক আজকে আমার উপরে যত রাগ করেছেন, পূর্বে কোনোদিন এমন করেন নাই, পরেও কোনোদিন করবেন না। নফসি নফসি, আমি নিজেকে নিয়ে চিন্তিত। লাস্তুলাহা, শাফাআতের অধিকার আমার কাছে নাই। ইযহাবু ইলা গায়রি, যাও তোমরা সবাই দল বেঁধে আরেকজনের কাছে চলে যাও। সব মানুষগুলো একত্রিত হয়ে বলবেন, আদম রে, কার কাছে গেলে পরে আজকে আমরা এর সমাধান পাবো বলে মনে হয়? আপনি আমাদেরকে একটু খুলে বলেন। হযরত আদম বলবেন, ইযহাবু ইলা নূহ, যাও তোমরা সবাই দল বেঁধে নূহ আলাইহিস সালামের কাছে চলে যাও। ফায়াতুনা ইলা নূহ, সব মানুষগুলো নূহ আলাইহিস সালামের কাছে আসবেন। ফায়াকুলু, তারা বলবেন, ইয়া নূহ আনতা আউয়ালুর রুসুলি মিন আহলিল আরদি কদ সাম্মাকাল্লাহু আবদান শাকুরা। ওরে নূহ আলাইহিস সালাম, আল্লাহ পাক আপনাকে এত মর্যাদা দিয়েছেন, আপনি ছিলেন এই পৃথিবীতে প্রথম রসুল, আল্লাহ পাক আপনাকে ভালোবেসে নাম দিয়েছেন শুকর গুজারি বান্দা। সেই কথাই রব্বুল আলামিন কি সুন্দর করে কোরআনে তুলে ধরলেন, যুররিয়াতা মান হামালনা মাআ নূহ ইন্নাহু কানা আবদান শাকুরা। আল্লাহ তাআলা আপনাকে এত মর্যাদা দিয়েছেন, আজকে আপনি কোথায় যাচ্ছেন? আজকে আপনার রবের কাছে আমাদের জন্য একটু সুপারিশ করেন। হযরত নূহ আলাইহিস সালাম বলবেন, আমার রব আল্লাহ পাক আজকে আমার উপরে এত রাগ করেছেন, পূর্বে কোনোদিন করেন নাই, পরেও কোনোদিন করবেন না। নাফসি নাফসি, আমি নিজেকে নিয়ে চিন্তিত, লাস্তুলাহা, শাফাতের অধিকার আমার কাছে নাই। ইযহাবু ইলা গায়রি, যাও তোমরা সবাই দল বেঁধে আরেকজনের কাছে চলে যাও।